দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার হাট ছিল এটি, ২৯ ডিসেম্বর ২০২৫। আর আমরা বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক আজকে হাট থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। তবে এই গাভীটা কিন্তু দেখাশোনা চলছে একটা। চাচার এটা বয়স কেমন?
বাবা চারটা দাঁত
৪ দাঁত, ৪ দাঁত থেকে ৬ দাঁত। বাচ্চা কই রাখলেন? এটা এটা ও আচ্ছা, সুন্দর বাচ্চা কিন্তু দর্শক।
একটা বাচ্চা 100 100।
হ্যাঁ, 100 100 বাচ্চা। এগুলো অল্প বয়সের বাচ্চা, গেটা চলে আসতে সময় লাগবে, তবে গেটা হবে দর্শক। ১১০ দিলেন দাম, চাইছে কত?
20,000।
২০,০০০ চাই। ৪ দাঁত বয়স। চাচা দুধ কেমন আছে এটার?
চাচা দুইবার 8টা।
দুইবারে ৮ লিটার সাইলের দুধ হয় চাচা।
হ্যাঁ, 5টা সকালবেলা পাবেন।
এটা মনে হয় যত্ন কম হয়েছে গরুটার, কি বলবেন?
হ্যাঁ, যত্ন গরিব মানুষের ঘরে আসলো তো।
গরু মোটামুটি খাওয়াইছে ভালো দর্শক, লোড আছে, কিন্তু এই যে চর্মের একটু হয়তো ভার্মি টার্মিক করলে ক্লিয়ার হইতো, করতে পারেনি।
না, ওটা চর্ম নয় তো, গরিবের ঘরে যা
হ্যাঁ, গরিবের ঘরে পদ্ম ফুল ছিল একটা। গরু গেট ভালো দর্শক, বয়সে ভালো, ৪ দাঁত। আর দুধ বলে কিন্তু মোটামুটি তলা আছে, ৮ লিটার দুধ বলতেছে। মোটামুটি হাটের একটা হিসাব দর্শক, নর্মালি সাহিলের এত দুধ আসে না, তারপরে মোটামুটি ৩-৪ লিটার এর ভিতরে দুধটা থাকবে আশা করা যায়। ভাই এটা বাচ্চা মনে হয় এটা না,
এই যে বাচ্চা ভাই,
বকনা বাচ্চা দর্শক, এটা অল্প বয়সের বাচ্চা।
বকনা বাচ্চা, 4 দিন হচ্ছে,
বাচ্চা হ্যাঁ, বয়স কেমন?
2 দাঁত।
২ দাঁত, প্রথম বাচ্চা এটাই। কেমন কি চাইছেন এটা?
25.25 ভাই
১২৫ মাত্র, ২ দাঁত বয়স। আজকে বাজারটা কেমন ভাই শীতের দিনে?
আছে ভাই, মোটামুটি ভালো আছে।
পাটিপত্র তো বোঝা যাচ্ছে না। ১২৫ চা দাম। বকনা বাচ্চা হলে মোটামুটি বাচ্চার গেট আপ সুন্দর দর্শক। আর গাভীটা সুন্দর জন্য দেখাচ্ছি আপনাদের। মোটামুটি ২ দাঁত, প্রথম বাচ্চা এটা। ষাঁড় বাচ্চা দিলে হয়তো ডিমান্ডটা আর একটু বাড়তো। ২৫ চাচ্ছে। কত চাইলো মানিক ভাইয়ের কাছে?
20,000 চাই। গরুর বাচ্চা পেট ফাঁপা।
২০ চাই। আচ্ছা, বাচ্চাটা একটু সমস্যা। আচ্ছা, বাচ্চার জন্য কিন্তু দাম দিল না দর্শক। বাচ্চার পাটটা একটু পেটটা একটু ফোলা, এই জন্য দাম দিল না। এই যে বাচ্চা কাকে বলে দেখেন না,
12 লিটার কয়বারে? সব সহ না খালি করে?
গরু আলিক দিয়ে হবে, গরু আলিক দিয়ে হবে।
দর্শক বাচ্চা কাকে বলে দেখেন, বাচ্চা কাকে বলে দেখেন।
বয়স জোয়ান না?
100 যদি বাচ্চা বিক্রি করতে পারেন 6 মাসের মাথায়, তত দুধ ছাড়তে ছাড়তে সেটি কিন্তু এই বাচ্চা দর্শক দারুণ একটা বাচ্চা তৈরি হবে। বয়স কেমন ছিল কাকাদের এটা?
কাকা এখন বয়স জোয়ান হচ্ছে।
8 দাঁত হচ্ছে আজকে, 8 দাঁত হচ্ছে।
হ্যাঁ, 8 দাঁত হচ্ছে।
তবে বডি ভালো এখনো, বাচ্চা নেওয়ার সুযোগ আছে।
আপনার খালি গাইতে তো 135 দিবেন, আপনি কোন হিসেবে দাম করেন 135? বাচ্চাটা ক টাকা ভাই? আপনি বাচ্চাটা, এই বাচ্চাটা তো আলাদা করা যাবে না।
সুন্দর সুন্দর কিন্তু একটা আমদানি আছে। আর সোমবার হাটটাই বড় হয় দর্শক, সুন্দর একটা আমদানি থাকে। আমরা এটা একটু এক নজরে দামের তথ্য দিচ্ছি। মাজা দেখেন, গাভী বাচ্চা দুটাই ভালো।
ভাই দুধ ছাড়া পর খালি বাচ্চা দাম দেবে 100, এটা বাচ্চা দুধ ছাড়তে ছাড়তে 100 দাম।
দুধ ছাড়তে ছাড়তে বাচ্চা আসলে 100 দাম আছে এটা। হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ সরি ভাই, দাম কত রাখলো? 150 না 150 চাচ্ছে।
150 চাই লাস্ট।
চাওয়ার জায়গা আছে তো,
হ্যাঁ 30,000 বলিস।
150 চাওয়ার জায়গা আছে দর্শক।
30-এর বাইরে যাবে।
এ বাচ্চারা 6 মাসে 1 লাখ বেচা কিনা করা যাবে।
বাচ্চা ভালো, গরু তো লটি আছে স্যার।
হ্যাঁ লটি 4 বার আছে,
চার মানি ধরলাম, দুধও আছে 5-6 লিটার করে দুধ আছে।
5-6 লিটার দুধ আছে। সাইলের মোটামুটি পার্সেন্ট গাভী বাচ্চা দুটিই ভালো ছিল। 30 দাম দেওয়া হয়েছে অলরেডি, 30 একটা দাম দেওয়া হয়েছে, 32।
আরো 2,000 দিস.
এই যে দর্শক বাচ্চা,
এটা মাল 100-এর মাল, এলা মাল কিনো এখন
হ্যাঁ ভালো আছেন ভাই? এই যে বাচ্চা কাকে বলে দেখেন,
100-এর বাচ্চা ভাই,
100-এর বাচ্চা। এগুলো বাচ্চা 100 বিক্রি করতে টাইম লাগবে না দর্শক, মোটামুটি দুধ ছাড়া অবস্থায় 700 8 পর্যন্ত যাবে।
100-র মাল ভাই।
গেটা ভালো, সুন্দর গেটা। আর গাভীটা একটু শুকনো,
গাভিটা দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত, অল্প বয়সের গাভী, তবে গৃহস্থ ভালো না দর্শক, গৃহস্থ ভালো না।
গৃহস্থ ভালো না।
তো ভালো দুধ খিলাই না।
বাছুরকে খুব দুধ খিলাইছে।
এই গরু অনেক টাকা দাম পাইতো, কিন্তু দামটা নিতে পারেনি গরুকে না খাওয়ার কারণে, অযত্নের কারণে এই অবস্থা। বডি আছে, দুই দাঁত বয়স,
20,000।
জায়গা আছে যে চাওয়ার, চাবে না। 20,000 চাওয়া দাম এটা, বয়সটা হালকা দর্শক, দুই দাঁত। কত?
8,000 বলিস।
হ্যাঁ, 108 দাম দিয়েছেন।
108 বলিস।
আচ্ছা
আমাদের কাছে বেশি যাবে না তো।
ভাই বলে 20,000 কমে চাইছে, তবে এগুলো গরু চাওয়ার জায়গা আছে দর্শক, দাম করে নিতে হবে। বাচ্চা ভালো, গাভী বয়স ভালো, তবে একটু শুকনো। হ্যাঁ, 108 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে এটির। আর সুন্দর থেকে সুন্দর কিছু সুন্দর গাভী অলরেডি বেচা কেনা হয়েছে এই পাশে, একটু দেখাই আপনাদের। চাচা ভালো আছেন? চাচা কিনলো মনে হয় এগুলো না? হ্যাঁ, ওটা কত হয়েছে কাকা আপনাদের? 125। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে তো, ষাঁড় বাচ্চা, গাভীর হাইট ভালো দর্শক, দুই দাঁত সম্ভবত বয়স হবে। আর এটাও বেড়া মনে হয় না? এটাও বেড়া বাচ্চা। এটা কত কিনলেন কাকা? এটা 25, মানে 25 25 জোড়া মিলাইছেন।
ফাঁস লেগেছে বাচ্চারা, ফাঁস লেগেছে,
এই হ্যাঁ হ্যাঁ, 25 25 250, 250 দুটা কিন্তু কালেকশন হয়েছে দর্শক, নিতে পারে এই দুটি দর্শক।
25 25 250।
এটি একটা আগর বয়স
দাঁতে নেই, দাঁতে নেই। বাচ্চা বেটি বাচ্চা।
বকনা বাচ্চার কালেকশন,
কি দাম ভাই? বেচা কত?
1,22,000 চাওয়া দাম। এখনও গাভী দাঁতে আসেনি দর্শক। দুধের পরিমাণ শাহিওয়ালের ব্যাপারটা আসলে 5 লিটার সর্বোচ্চ দুধ, এটা আমরা গ্যাটাবের উপরেই চলে, এটা দুধ আরও কম হবে।
116 চাই লাস্টে, আমি 2000 বলেছি, 1,02,000।
16 চাইছে এটা, 1,02,000 দাম দিলেন, 16 চাইছে।
বেটি বাচ্চা।
তাহলে মানিক ভাই আজকে ফ্রিজিয়ান তো কিনলেন, কিনলেন কোথাকার জন্য?
জি, এটা ইয়া আপনি সিলেট।
সিলেটের জন্য, হবিগঞ্জ সম্ভবত তাই না?
জি, হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জের জন্য ফ্রিজিয়ান কিনা হয়েছে দর্শক, যেটা আমার অরিজিনাল চ্যানেল বিডি রাখাল বন্ধু, ওখানে কিন্তু কালেকশনগুলো দেখানো হবে শেষের দিকে, দেখতে পারেন ভিডিওটা আপনারা।
জি জি।
আর মানিক ভাই যোগাযোগ নাম্বারটা দিয়ে আপনারা সহযোগিতা পাবেন, একটু নাম্বারটা বলে দেন তো আপনার।
01706 866 537।
01706866537। হাটে এসে মোটামুটি কিনে দিতে পারবেন এক নজরে।
জি ইনশাল্লাহ।
আর গরু তো সুন্দর সুন্দর ছিল আজকে শাহিওয়াল। দর্শক এই পাশে কিছু কালেকশন ছিল, আমরা দুটা দেখাইছি আপনাদের,
ওটা রংপুর কুমি, ওটা কুড়িগ্রাম, উলিপুর, উলিপুর।
কুড়িগ্রামের জন্য কালেকশন।